আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে আমার শরীরটা তেমন একটা ভালো না, তারপরেও জানেন মাঝে মাঝে এমন ইচ্ছা করে যে কেউ যদি সামনে খাবার এনে দিত, কেউ যদি সারাদিন মানে কি বলবো, মা যেভাবে আগলে রাখে একটা সন্তানকে ঠিক তেমনি একটু রাখতো। এখন অনেকেই ভাবতে পারেন যে আপনার মাকে তাহলে কিছু দিনের জন্য কাছে আনেন না কেন। আসলে আমাদের বাড়িতে অনেক পরিমাণের মানে কি বলে গ্রাম অঞ্চলের ভাষায় জিরাত বলে হয়, তো আমার মা চাইলেই আসতে পারে না, আর আমিও চাইলেই যাইতে পারি না, যেহেতু দুইটা বাচ্চা আর আমার বাবার নতুন বাড়ি করছে, অনেক পরিমাণ রোদ ওখানে, তো যাইতে পারি না। আর আমার শরীরটা মানে এমন পরিমাণের অসুস্থ, আমি কাউকে এটা বোঝাইতে পারবো না। তো সারাদিন কিন্তু মানে রান্না করি নাই, খাইও নাই। তো সন্ধ্যাবেলা মানে হাজব্যান্ডের কথাও তো চিন্তা করতে হবে, সে সারা দিন কাজ করে, সে দোকান করে, তো তারও তো একটা খারাপ লাগা ভালো লাগা আছে। আর যদি এসে দেখে রান্না বান্না হয় নাই, তাহলে কিন্তু তাদের মনটাও খারাপ হয়ে যায়। থেকে সেই গুলিস্তান যায় প্রতিদিন, তো তার কষ্টটা অনেকে না বুঝলেও আমি তো তার ঘরের বউ, আমাকে কষ্টটা অবশ্যই বুঝতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে যে এই জন্য ভাবছিলাম যে কিছুই রান্না করব না, হয়তো খাবার নিয়ে আসতে বলবো। আবার ভাবলাম যে এত টাকা দিয়ে খাবার নিয়ে আসবে, যতই খারাপ লাগুক একটু রান্না করি। তো এদিক দিয়ে ভাত রান্না করতে হইতো, আরও সবজি রান্না করতে হইতো বা তরকারি রান্না করতে হইতো, এটা তো হইতোই। তো এই জন্য কী করব, যতই খারাপ লাগুক এদিক দিয়ে মেয়েও পছন্দ করে এটা, আমিও পছন্দ করি। আর আমার হাজব্যান্ড যেহেতু দুপুরে ওখানে খায়, তার এরকম প্রায় সময় খাওয়া হয়, তো এই জন্য ভাবলাম যে বিরিয়ানিটাই রান্না করি। আর আমারও খাইতে মন চাইতেছিল অনেক। আসলে মা দূরে থাক যার থাকে সেই জানে যে মানে কত পরিমাণ অসুস্থর ভিতরে সবচেয়ে বেশি মিস করি মাকে। আর এটা হয়তো সব মেয়েদের ক্ষেত্রেই হয়। আসলে মা চাইলেই আমার কাছে আসতে পারবে না, আর আমি চাইলেও যাইতে পারবো না, কারণ আমার হাজবেন্ড মানে কি বলবো, এটা হয়তো আপনাদের অন্য কোনো একদিন শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। কে কি বললো না বললো এটা আমার যায় আসে না। আমার দুঃখের কথা, আবেগের কথা আপনাদের সাথে শেয়ার করলে আমার অনেক ভালো লাগে। তো আমার হাজবেন্ড কিন্তু আমার এই ভিডিও করার প্রতি কোনো না বাধা বোধা কিছু না, কিন্তু আমার এই ভিডিও করার পেছনে অনেক মানুষের মানে কি বলবো, আমাকে নিয়ে আগোচর অনেক কিছুই বলে। I don't care কে কী বললো না বললো, এটা আমার কিচ্ছু যায় আসে না। তো অনেক মজা হয়েছে আসলে, ক্যামেরায় মানে কি কেমন যেন লাগতেছে, কিন্তু বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। আমার মেয়েও অনেক খাইছে, আর আমার হাজবেন্ড বিরিয়ানি রান্না করে দেখেই বুঝছে যে আমার হয়তো ভালো লাগতেছিল না, এই জন্য আমি শর্টকাটে হয়তো কী করি, যখন ভালো না লাগে আমি বিরিয়ানি রান্না করি, আর না হয়তো খিচুড়ি রান্না করি। মানে কি বলবো, অনেক পরিমাণ খারাপ লাগতেছিল। আসলে মার মতো আপন কেউ হবে না, আর মা যেইভাবে নিজের সন্তানকে বুঝবে অন্য কেউ বুঝবে না। এখন অনেকেই বলে যে শাশুড়ি কোনো দিন মা হয় না আর বউ কোনো দিন মেয়ে হয় না। আসলে কথাটা ঠিক, বউদেরকেও কিন্তু মেয়ে মনে করতে পারে না, শুধু যে বউদের দোষ এটাই কিন্তু না। আসলে আপনার যতই অসুস্থ থাকুক কেউ একবার জিজ্ঞাসাও করবে না, কিন্তু মা দূর থেকে কিন্তু অবশ্যই চিন্তায়, মানে কি বলবো যে আমার মেয়ের কী অবস্থা না অবস্থা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।